26শে বিশাল একটা আয়োজন হবে, আপনাদের বলে রাখি। তাতে লেফট ফ্রন্ট এবং কংগ্রেসকে আশা করছি থাকবে। যত ছোট বড় রাজনৈতিক দল আছে, সামাজিক দল আছে, সামাজিক সংগঠন আছে, তাদেরকে ঐক্যবদ্ধ করে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই হবে। তারা তো এটা চাইছে, এই বাইনারি তৈরি করবে। তারা যে সম্পূর্ণরূপে কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার ব্যর্থ হয়েছে মানুষকে তার নাগরিক পরিষেবা দিতে, এই ব্যর্থতার দায় ঢাকার জন্য কি করতে হবে? এই ধরনের কাদা ছোড়াছুড়ি করতে হবে। আর মানুষ দেখবেন এখন এমন জায়গায় আমাদেরকে পৌঁছে দিয়েছে এই মিডিয়ার একটা অংশ, এগুলো আমাদের কাছে রোমাঞ্চক হয়। কিন্তু আমাদের প্রশ্ন করতে হবে যে মোদিজি আসলেন আলিপুরদুয়ারে, কেন ওখানে একটা এইমসের ঘোষণা করলেন না? কেন সেন্ট্রাল ইউনিভার্সিটির কথা বললেন না? কেন হেলথ ফ্যাসিলিটির কথা বললেন না? কেন চা বাগান সেন্ট্রাল অ্যাক্ট, কিন্তু টি অ্যাক্ট হচ্ছে সেন্ট্রালের কন্ট্রোলে, টি অ্যাক্ট অনুযায়ী কেন ওখানে টি গার্ডেনের ওয়ার্কার্সরা পাচ্ছে না? কেন ওদের মিনিমাম ওয়েজেসটা ঠিক হচ্ছে না? এই নিয়ে চর্চা হলো না। আর মুখ্যমন্ত্রী তার প্রধানমন্ত্রীর ফ্যামিলি সিঁদুর ফিঁদুর হ্যান নিয়ে এইসব গল্পতেই ব্যস্ত হয়ে গেল। রোমাঞ্চক নিয়ে আমরা ব্যস্ত হয়েছি, কিন্তু প্রকৃত অর্থে আমাদের হওয়া দরকার কেন প্রতিটা জেলায় একটা করে পিজি আরজি করার মতো বড় হসপিটাল পাচ্ছে না, এই নিয়ে চর্চা হচ্ছে না। কেন আজকে স্কুলের সরকারি স্কুলগুলো বন্ধ হতে চলেছে, তা নিয়ে কোনো চর্চা হচ্ছে না। আমরা মানুষের নাগরিক অধিকার নিয়ে সোচ্চার হচ্ছে।
অমিত শাহ বলছে অবৈধ অনুপ্রবেশকারী ঢুকছে এখানে।
তাহলে অমিত শাহকে তো প্রথম জবাব দিতে হবে। অবৈধভাবে কোনো মানুষ যদি আমাদের ভারতবর্ষে ঢোকে, তার জন্য প্রথম দায়ভার থাকবে স্বরাষ্ট্র দপ্তরের সেন্টার, কারণ তাদের আন্ডারে আছে, ওখানে কাউকে ঢুকতে দেওয়া যাবে না, তারা ব্যর্থ। এ দায়ভার তাকে নিতে বলুন।
আজকে যে কনভেনশন হলো, এটা কি 26-এর প্রস্তুতি?
26-এর প্রস্তুতি অনেক সময় আছে, মানে হবে আগামীতে। এখন এটা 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 পলিটিক্যালি ওইরকমভাবে নেবেন না। তবে হ্যাঁ, তখন প্রতিটা প্রোগ্রামই আমরা রাজনীতির সাথে যেহেতু যুক্ত, আগামী পদক্ষেপের জন্য 26শে বিশাল একটা আয়োজন হবে, আপনাদের বলে রাখি। তাতে লেফট ফ্রন্ট এবং কংগ্রেসকে আশা করছি থাকবে। যত ছোট বড় রাজনৈতিক দল আছে, সামাজিক দল আছে, সামাজিক সংগঠন আছে, তাদেরকে ঐক্যবদ্ধ করে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই হবে।
অমিত শাহ বাংলায় এসে বলছেন নরেন্দ্র মোদী অপারেশন সিঁদুর করে এসেছে।
নরেন্দ্র মোদী গিয়ে জেট ফ্লাইট উড়ালো, ফাইটার জেট উড়িয়ে, ফাইটার জেট উড়ে আছে, উড়িয়ে ওখানে গেল পাকিস্তানে গিয়ে ওদের জঙ্গি ঘাঁটিগুলো উড়িয়ে দিয়ে আসলো। গেল আমাদের সেনারা, লড়াই করলো ঝন্টু আলীরা, লড়াই করলো কর্নেল ভূমিকা সিংয়ের এবং সরি লেফট ওয়ান আপনার কর্নেল সোফিয়া কুরেশি, ভূমিকা সিংয়েরা, এরা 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 এদের এরা লড়াই দিল। আর ক্রেডিট তো আমাকে নিতেই হবে ভাই, এই অবস্থা।
দাদা, দেখা যাচ্ছে বিজেপির বিভিন্ন সাংসদ থেকে শুরু করে বিধায়করা একেবারে আবার হিন্দু মুসলমান পোলারাইজেশনে নেমেছে এবং তারা বারংবার এটা চেষ্টা করার বোঝাতে চাইছে যে মুসলিম মানেই খারাপ, মুসলিম মানেই জঙ্গি। কি বলবেন?
দেখুন, বিজেপির কাছে কোনো কি অস্ত্র আছে যে এটার ভিত্তিতে বলবে ভোটটা আমাকে দাও? শুধু মুসলমানদের বিরুদ্ধে হিন্দু ভাইদের খেপিয়ে তোলা, মানুষে মানুষে বিভেদ তৈরি করা, এটা ছাড়া কোনো অস্ত্র নাই, কোনো এদের এ নাই। যেটা কটা প্রতিশ্রুতি দিয়েছিল সবটাই ব্যর্থ হয়েছিল। বলেছিল 15 লক্ষ টাকা ফেরত নিয়ে, কালো টাকা ফেরত নিয়ে এসে 15 লক্ষ টাকা অ্যাকাউন্টে দেবো। টাকা ফেরত নিয়ে আসা দূরের কথা, বেশি টাকা আবার বিদেশে গিয়েছে, কালো চলে গিয়েছে। বলেছিল 1 টাকা সমান $1 হবে। যখন 2014 ছিল তখন 1 টাকা, আমার 54 টাকা দিলে আমরা $1 পেতাম। আজকে 2025, আমরা আজকে 85 টাকা দিলে $1 পাচ্ছি। এটা ব্যর্থ হয়েছে। 2 কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল, এখন চাকরি থেকে ছাঁটাই হচ্ছে। বিজেপি যে কটা প্রতিশ্রুতি দিয়েছিল সবটা ব্যর্থ হয়েছে। তো ব্যর্থতার দায় ঢাকতে গেলে হিন্দু মুসলমান করো, মানুষে মানুষের বিভেদ করো। এবার মানুষ কোনটা নেবে দেখা যাক। আমাদের দেশের ক্ষুধার সূচকে 127টি দেশের মধ্যে আমরা 105 নম্বরে আছি, ভাবতে পারছেন? এই আর অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যাতে আমরা পৃথিবীর 3 নম্বরে আছি, আফ্রিকার দুটো দেশের পরে। এইগুলো আমরা সইব না হিন্দু মুসলমানের গল্প শোনাচ্ছে সেই গল্প আমরা খাবো, সেটা মানুষ নির্ভর করবে।
এটা গণতন্ত্র দেশে,
পশ্চিমবঙ্গে বিফ ব্যান্ড হয়নি, এক মিনিট, পশ্চিমবঙ্গে বিফ ব্যান্ড হয়নি, তা সত্ত্বেও মাটিগাড়ায় মারা
এটা তৃণমূলের নেতাগুলোকে ধরুন, ধরে তাদেরকে জিজ্ঞাসা করুন, এই এই শওকত মোল্লাকে জিজ্ঞাসা করুন, মমতা ব্যানার্জির দলের যারা হই হই করে, যারা বলে বিজেপি চলে আসবে, বিজেপিকে আটকাতে, বিজেপিকে আটকাবে, তাদেরকে জিজ্ঞাসা করুন এটা পশ্চিমবাংলা না এটা উত্তরপ্রদেশ, তাদেরকে জিজ্ঞাসা করুন তো। তা তারা কি ব্যবস্থা গ্রহণ করলো? এখানে কোনো ধরনের, আজকে বলছিলেন মোহাম্মদ সেলিম সাহেব, আজকে মাংস পশ্চিমবাংলা বন্ধ নয়, আজকে আক্রমণ করছে। কদিন আগে দিল্লিতে দেখেছিলেন মাছ বিক্রি করা যাবে না বলে বাঙালি পট্টিতে গিয়ে হামলা চালাচ্ছিল। তো এটা চলবে? এটার উত্তর তো আমি কেন দেবো, দিতে হবে শাসক দলকে। যে আপনি 2021 সালে বলেছিলেন বিজেপিকে আটকাবো, মুসলমানদের ভোটটা নিয়েছেন। আজকে মুসলমানরা যে বিফটা খায় বেশি সব থেকে, সেকেন্ডে হিন্দু ধর্মের মানুষ আছে, অন্য অন্য ধর্মের মানুষরা বিফ খায়, সব জায়গার নয়। তো এটা তো দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে। কি ব্যবস্থা গ্রহণ করেছেন? কিছুই নেয়নি। আরে বন্ধ হবে না, আপনাদের বলি, যত ভোট আসবে এই ধরনের ঘটনা ঘটবে, যাতে মুসলমানদের ভয় পাবে, আবার তৃণমূলের কোলে উঠিয়ে দেয়। ওই জন্য
গণতন্ত্র দেশে যে সরকার চলছে সেই সরকার এক সম্প্রদায়ের উপরে বিভিন্ন রকম আঘাত করে তাদের রাজনৈতিক রুটি শেখার চেষ্টা করছে, কি বলবেন এই ব্যাপারে?
এটা তো চলছে। এইটাকে আটকাতে গেলে রাজনৈতিকভাবে আটকাতে হবে, আপনি এটাকে ধর্মীয়ভাবে আটকাতে গেলেই দাঙ্গা হবে। আর এটা চাইছে ধর্মীয়ভাবে আটকাক। আমাদেরকে ওই জন্যই রাজনৈতিক ক্ষমতা অর্জন করার কথা বারবার আমাদের দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী বলছেন, রাজনৈতিক ক্ষমতা অর্জন করো, এবং শুধু ক্ষমতা অর্জন নয়, কাউকে তুমি নেতা বানাও না, আগে তুমি নেতা হও। তো বারবার বলছি।
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি একাডেমি অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ।
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
9748910191 এই।